এক মন্ত্রী এবং রাজামশাই দুজনেই বের হয়েছে বনের মাঝে হরিণ শিকারের জন্য। অনেক খোঁজাখুঁজির পর দূরে হরিণ দুই তিনটা দেখতে পেল মন্ত্রী সাহেব। মন্ত্রী রাজামশাইকে বলল, রাজামশাই ওই যে হরিণ, আপনি তীর ছুঁড়েন। তীর ছুটতে গিয়ে রাজামশাইয়ের একটা আঙুল কেটে যায়। সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাই বলে বসলো, রাজামশাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজামশাই রেগে গেল এবং সে রাজদরবারে ফেরত আসলো। লোকজন নিয়ে বলল যে মন্ত্রীমশাইকে বন্দি করো। সে কেন বলল আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরপরে মন্ত্রীমশাইকে বন্দি করে রাজামশাই পুনরায় তার সৈন্য নিয়ে আবারও গেল বনের মাঝে হরিণ শিকারের জন্য। কিছু দূর যাওয়ার পরে রাজামশাই একা হয়ে যায় এবং জঙ্গলিরা তাকে ধরে ফেলে। তারা নিয়ে যায় তাদের আস্তানায়। তারা বাৎসরিক একটা জীবন কুরবানি দেয়, বলি দেয়। রাজামশাইকে তারা পছন্দ করেছে এবং তাকে বলির উদ্দেশ্যে সকল কার্যক্রম সম্পূর্ণ করেছে। এর মাঝে এক জঙ্গলি দেখলো যে রাজামশাইয়ের একটা আঙুল কাটা। তারা তো এই খুদ ব্যক্তিকে ভগবানের উদ্দেশ্যে বলি দিবে না, সেই উদ্দেশ্যে রাজামশাইকে তারা ছেড়ে দিল যে এটা আমাদের বলি দেওয়া সম্ভব না। রাজামশাই তাড়াহুড়া করে রাজ্যে ফিরে আসলো এবং মন্ত্রীকে ডেকে বলল যে তুমি যে বললা যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমি তো ছাড়া পেয়ে গেলাম জঙ্গলিদের কাছ থেকে, কিন্তু আমি কেন তোমাকে বন্দি করলাম, তাহলে এটা কেমন হলো? এরপর মন্ত্রীমশাই হেসে বলল, রাজামশাই আপনি জানেন যে আপনি যখনই শিকারে যান আপনার সাথে আমি থাকি, আপনি যেখানে যান না কেন আপনার পাশাপাশি আমি থাকি। যখন জঙ্গলিরা আপনাকে ধরে ফেললো ঠিক তখন আমিও তাদের আপনার সাথে ধরা পড়তাম, আর যখন জঙ্গলিরা দেখতো যে আপনার আঙুল কাটা, আপনাকে বলি দিত না এবং সেক্ষেত্রে আমাকে কিন্তু জঙ্গলিরা বলি দিয়ে দিত। সুতরাং আমি এখনও বলছি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরপরে রাজামশাই ব্যাপারটা চিন্তা করে করে দেখলো এবং সে স্বীকার করলো যে আসলে মন্ত্রী তুমি যেটা বলেছো সৃষ্টিকর্তা যা করে বান্দার ভালোর জন্যই করে। সুতরাং আমাদের জীবনেও ছোট একটা কিছু ঘটনা যদি ঘটে যায়, আমরা কোনোটায় যদি একটু কষ্ট পাই, কোনো কিছু যদি আমাদের মন মতো না মিলে, আমরা তাৎক্ষণিক বিরক্ত হয়ে পড়ি, আমরা নিরাশ হয়ে যাই, আমরা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখি না। আসলে আমরা যদি সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস করি তাহলে অবশ্যই আমরা ভালো কিছু পাবো, অবশ্যই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং কোনো বিপদ দেখলে অবশ্যই আমরা চিন্তা করব যে আল্লাহ যেটা করে, সৃষ্টিকর্তা যেটা করে বান্দার ভালোর জন্যই করে। ধন্যবাদ সবাইকে।